নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কপালভাতি প্রাণায়াম শিখব। এই কপালভাতি প্রাণায়াম কিভাবে অভ্যাস করতে হয়, কতক্ষণ অভ্যাস করতে হয়, আজ আমরা জেনে নেব। কপালভাতি অভ্যাস করার জন্য পদ্মাসন বা সুখাসনে বসতে হবে। এরপর ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা ধারণ করতে হবে। তিনটে পদ্ধতিতে কপালভাতি অভ্যাস করা যায়: ধীর গতি, মধ্যম গতি এবং দ্রুত গতি। মধ্যম গতিতে কপালভাতি অভ্যাস করলে আমরা সবচেয়ে বেশি উপকৃত হই। তাই আমরা চেষ্টা করব কপালভাতি অভ্যাস করার সময় মধ্যম গতি অবলম্বন করার। এই মুহূর্তে আমরা কপালভাতি কিভাবে করতে হয় সেটা দেখে নেব। এক ঝটকায় শ্বাস শুধু বের করে দেব। প্রকৃতির নিয়মে শ্বাস আমাদের নাকের ভেতরে প্রবেশ করবে এইভাবে। এই কপালভাতি যখন অভ্যাস করব, শ্বাস যখন এক ঝটকায় বাইরে বেরিয়ে যাবে, ঠিক তখনই আমাদের পেটের যে বাইরের অংশটা, পেটের এই অংশটা ভেতরের দিকে ঢুকে যাবে, আবার বাইরে বেরিয়ে আসবে। এইভাবে আমরা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারি। তবে প্রথমে এক মিনিট অভ্যাস করব, পরে সময়টা বাড়াতে থাকব। আপনাদের ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। যোগাসন বিষয়ক আপনারা কি দেখতে চান, কেমন ধরনের আসন আপনারা দেখতে চান, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।